বলিউডের সেরা নায়িকাদের একজন Alia Bhatt. Heart of Stone সিনেমার সুবাদে বলিউডের নেপোকিড তকমা পাওয়া আলিয়া ভাট হলিউডের হৃদয়েও জায়গা করে নিয়েছেন। এবার তার সাফল্যের মুকুটে যুক্ত হল নতুন পালক। বিশ্বের প্রভাবশালী ব্যক্তিদের তালিকায় নাম লিখিয়ে ফেললেন অভিনেত্রী। টাইমস ম্যাগাজিনে দুই হাজার চব্বিশ সালের বিশ্বের একশো প্রভাবশালী মানুষদের তালিকায় নাম উঠেছে আলিয়া ভাটের। চলতি বছর বলিউড থেকে একমাত্র তারই নাম রয়েছে এই তালিকায়। হার্পারের হার্ট অফ স্টোন দিয়েই হলিউডে পা রেখেছিলেন আলিয়া ভাট। বলিউড অভিনেত্রীর প্রশংসা করে তিনি লিখেছেন, হার্ট অফ স্টোন এর সুবাদে আলিয়ার সঙ্গে পরিচয়, ওটাই ওর ইংরেজি সিনেমায় হাতেখড়ি। স্বামী রণবীর কাপুরের হাতে একগুচ্ছ প্রজেক্ট থাকলেও বর্তমানে তার থেকে যে বেশি চর্চিত আলিয়া। অন্যদিকে ভারতীয় বংশোদ্ভূত দেব প্যাটেলের নামও রয়েছে টাইমসের নিরিখে বিশ্বের একশো প্রভাবশালীর তালিকায়। হাইওয়ে সিনেমা দিয়েই নিজের জাত চিনিয়েছেন আলিয়া ভাট। এক দশকের ক্যারিয়ারে একের পর এক ভিন্ন স্বাদের সিনেমায় অভিনয় করে তাক লাগিয়ে দিয়েছেন। জাতীয় পুরস্কার, একাধিক ফিল্মফেয়ারের পাশাপাশি আন্তর্জাতিক আঙিনা থেকেও পুরস্কার উঠেছে তার হাতে। বলিউড তো বটেই, এমনকি পাশ্চাত্যের বিনোদন দুনিয়াতেও আলিয়ার ভক্ত সংখ্যা অগণিত। শুধু অভিনেত্রী হিসেবে নন, বরং প্রযোজক হিসেবে ছক্কা হাঁকাচ্ছেন আলিয়া।